আমরা শরীয়ত পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য জান্নাত পাওয়ার জন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা সুন্নি মুসলমান নবীকে কথা ঠিক না ভুল জোরে শুনলি মুসলমানি আর কিছু লোক মার্কেটে বেরিয়েছে এরা বিমল দাসের বেটা তিরঙ্গা দাসকে কে ওসিলাম বাংলাদেশের গাধা মলবিকে কে ঘুমটাওয়ালা শেখ ইমান চোরকে বসিলা মানে তো এরা দিন শিখার জন্য আল্লাহকে পাওয়ার জন্য তাদের মলবিকে ওসিলা বানালো যাই আর সন্নির নবীকে ওসিলা বানিয়ে দিল তো হারাম একটা ডক্টর নায়ক নাই নাম শুনেছেন বলছেন নবীর ওসিলা হারাম কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে আমি বিশ লাখ টাকা পুরস্কার দেবো একটা আয়াত কেউ দেখা একটা আয়াত দেখা

তাহলে চিন্তা করেন কুরানে আছে কি আল্লা বলছেন ইয়ে আইয়ো আল্লাহ দিন আমানু আল্লা বলছেন ইয়ে আইয়ো আল্লাহ দিন আমু তকু লাহফ টকু এলেই হিল ওশি না আলস হচ্ছে ইমানদার আল্লাহকে ভয় করো আল্লাহর নিকটে ওশিলা পেশ করো তো আল্লা বলছে আমার নিকটে ওশিলা ধরো আর মন বি বলছে কোরান পকে পঁচিশটি আয়াত আছে ওশিলা হারাম ডক্টর চিন্তা করছেন বাবা নবী বলছেন যেই কথা আমি বলিনি আমার নামে কেউ যদি হাদিস বানিয়ে বানিয়ে বলে সে নিজের ঠিকানা তাহলে যেই ব্যক্তি আল্লাহর নামে কথা জি ওই তো জাহান নামের ক্যাচড়া জায়গাতে যাবে না কি বলেন এই যে নায়ক পুরাণের উপরে মিথ্যা বেঁধেছে এদেরকে এরা খালি নবী বলেনি বাকি সব মেনে নিয়েছে পুরা দিন এর উপরে নির্ভর করে দিয়েছে যদি বলে গাঁজা খাওয়া যায় ওটাই করুক তাই বেরাদের ইসলাম কোরআন পাকের নামে মিথ্যাচার করলে ইমান থাকতে পারে একটু জোরে বলতে হবে ইমান থাকবে পুরান বলছে আল্লাহর নিকটে ওসিলা পেশ করো মৌলবি বলবে হুজুর নামাজের ওসিলা পেশ করো রোজার ওসিলা পেশ করো হজের ওসিলা পেশ করো জাকাতের ওসিলা পেশ করো কোনো ব্যক্তির ওসিলা দিয়ে হবে না বলবে কি বলবে না কিন্তু আমাদের আকিদা নামাজের ওসিলা বৈধ রোজার ওসিলা বৈধ হজ জাকাতের ওসিলা বৈধ নবীর ওসিলা সবচাইতে উত্তম কারণ নামাজ যে আমার কবল আছে গ্যারেন্টি নাই রোজা যে আমার কবল আছে গ্যারেন্টি নাই হজ যে আমার কবল আছে গ্যারেন্টি নাই জাকাত যে আমার কবল আছে গ্যারেন্টি নাই মুস্তাফা আল্লাহর দরবারে কবুল এর গ্যারেন্টি আছে নবী আল্লাহর দরবারে কবুল ইয়াতে কোনো সন্দেহ নাই নামাজ রোজা যে কবুল এর গ্যারান্টি নাই যেই জিনিসের গ্যারান্টি নাই তার যদি ওসিলা জায়েজ হয় যার গ্যারান্টি আছে তার ওসিলা কত জায়েজ হবে বল সুবহানাল্লাহ তাই সাহাবায়ে কেরাম নবী বেঁচে থাকা কালীন নবীর ইন্তিকালের কালীন ও ইন্তিকালের পরেও সাহাবার নবী বেঁচে ছিলেন নবীর ওসিলা দিয়ে বৃষ্টি চাইতেন নবীর ইন্তেকালের পর মোসান্নাফে ইবনে আবির সাহিবার মধ্যে হাদিস উমার ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল নবীর সাহাবা তাবিন নবীর রওজাতে গিয়ে তিনার ওসিলা নিলেন আল্লাহ বৃষ্টি দান করলেন ইমাম ইবনে হাজরাজ কালানি ফতুল বারির মধ্যে হাদিসটি সহি বলেছেন ইবনে কাসির আল বেদায় নেহার মধ্যে হাদিসটি সহি বলেছেন সাহাবায় কেরাম নবীর ইন্তিকালের পর নবীর কবরের ওসিলা দিয়ে দোয়া করেছেন তিনি রৌজাতে গিয়ে আল্লাহ দোয়া কবল করে বৃষ্টি দিয়েছেন জোরে বল সোহান আরেকটি হাদিস শোনাচ্ছি শুনেন মাজমা উজ্জাওয়াইদ এটি কেন শোনাচ্ছি বাবা আমার আব্বা মা হজ করতে গিয়েছেন কালকে আসবে এখন পর্যন্ত আসেনি ওখানে একটি কবরস্থান আছে জান্নাতুল বাকি সেই কবরস্থানে বোর্ড লাগানো আছে সৌদি হুকুমাত থেকে বোর্ড বাংলাদেশ পাকিস্তান ভারত থেকে দুমকাটা লামাজ হাবি এই শয়তান না গিয়ে বোর্ড লাগিয়েছে বোর্ডে কি লিখেছে কোনো নবী কোনো ওলি বা সাহাবির অশিলা দিয়ে

আমেরিকার দাবা খ্রিস্টানদের দাবা কিদা নাসারার দাবা কিদা মদিনার দাবা নয় মুস্তাফার আকীদা হচ্ছে নবীগণের ওসিলা দিয়ে যারা দোয়া করবে তাদের দোয়া আল্লাহ কারেন্টের মতন কবুল করুন সুবহানাল্লাহ তাই ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাই নিজের হাদিসের কিতাব মাজমাউস জাওয়াইদের মধ্যে হাদিস উল্লেখ করেছেন সাইয়েদনা আলীউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরমা ফাতেমা বিনতে আসাদ যখন ইন্তিকাল করলেন আমার নবী তিনার কবর পরে নিজেই তিনাকে কবরে রাখলেন কবরস্থ করার পর মাটি দেওয়ার পর আমার নবী দোয়া করছেন আল্লাহ তুমি আমার মায়ের কবরকে প্রশাস্ত করে দাও আমার মায়ের মাগ ফেরাত করো বেহাকা আল্লা নবী পাক বলছে আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও তার মাগফিরাত করে দাও বিহাক্কে নবী একা তোমার নবী আমি মুস্তাফার ওসিলাই ওয়াল আমবিয়া পূর্বের সমস্ত নবীর ওসিলাই সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলেন হাদিসটি সহি ইমাম ইবনে হিব্বান রাহমাতুল্লাহ আলাইহি বলেন হাদিসটি সহি ইমাম সামহদি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব খুলাসাতুল ওয়াফা ব্যাসবাড়ি তারির মুস্তফা কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলেছেন সন্দহু জাইয়েদুন এ হাদিসের সোনাদ জাইয়েদ শক্তিশালী সহীদ আমার নবী বলছেন বেহাকে নেবী একা আমার অশিলায় ওয়াল আম্বিয়া পূর্বের সমস্ত নবীর অশিলায় পূর্বে যত নবী ইন্তেকাল করেছেন তিনাদের ইন্তেকালের পর আমার আপনার নবী তাদের অশিলা দিয়ে দুয়া করে পৃথিবীকে আকিদা দিয়েছেন নবীগঞ্জ যেমন জিন্দাতে ওসিলা ইন্তিকালের পারে ওসিলা বলো সুবহানাল্লাহ আর একটু জোরে বলতে হবে সুবহান সুবহানাল্লাহ নবী তো নিজেই ওসিলা নিচ্ছেন আর আল নামধারী আহলে হাদিস আল্লাহর কসম খেয়ে বলি ইয়ারা যতটু হাদিসের সাথে জালিয়াতি করেছে পৃথিবীতে কেউ করেনি জি জি কেউ করেনি এরা সহি হাদিসকে জাল জাল হাদিসকে সহি এটাই এদের কর্ম এটাই এদের ধর্ম আমার নবী পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন আচ্ছা বলেন তো আমার নবীর পূর্বে আদম নবী ইন্তিকাল করেছেন কি করেননি জি করেছেন ইব্রাহিম নবী ইন্তিকাল করেছেন কি করেননি জোরে বলতে হবে মুসা নবী ইন্তিকাল করেছেন কি করেননি ইয়াকুব নবী ইন্তিকাল করেছেন কি করেননি ইউসুফ নবী ইন্তিকাল করেছেন কি করেননি লক্ষ নবী আল্লাহর ইন্তিকাল করেছেন নবীগণের ইন্তিকালের পরে আমার নবী বলছেন বিহাক্কে নবী কাওয়াল আমবিয়া আল্লাহ দিনা মিন ক্বাবলি আমার পূর্বের সমস্ত নবীর ওসিলা দিয়ে দোয়া করি যারা ইন্তিকাল করেছেন আর ওয়াহাবি বোর্ড চিপকা যে সৌদিতে নবীর ওসিলা দিয়ে দোয়া করা শিরকে আকবার বড় শিরক তেয়ারা নবীর শরীয়ত প্রচার করছে না ইহুদির শরীয়ত আজ মসজিদ আকসা নিয়ে মারামারি চলছে জিহাদ চলছে মুসলমান শহীদ হচ্ছে ওয়াহাবি খুব হাসছে বলছে ওদের আকিদা খারাপ মানে ওরা ওখানে যারা বাস করে সব সুন্নি মুসলমান এই জন্য এরা বলছে ওদের আকিদা খারাপ ওদের সমর্থন করা যাবে না কিন্তু আমার আপনার নবী কি বলেছেন জানেন বলছেন কায়ামত পর্যন্ত একটা দল হক পথে ফিলিস্তিনে দাঁড়িয়ে থাকবে তারা মসজিদে আকসার জন্য ইহুদিদের সাথে কায়ামত পর্যন্ত যুদ্ধ করবে জোরে বল সুভান আমার নবী বলছে হক আর এ বলছে বাতিল আর কিছু বাংলাদেশের বড় বড় ঘন দাড়িওয়ালা শয়তান বেরিয়েছে আমার নবী বলেছেন না এমন কিছু কেমতের পূর্বে লোক বের হবে খারজি ঘন ঘন লম্বা লম্বা দাড়ি রাখবে মোসাম্মের আজার পায়জামা লুঙ্গি মানে উঠিয়ে পড়বে এত নামাজ পড়বে উমার তোমার নামাজ তার সামনে কম তোমার রোজা তার সামনে কম এত সুন্দর কোরআন পড়বে কিন্তু হলক থেকে নিচে নামবে না হেউমার জাহিরে তারা পাক্কা মুসলমান মনে হবে কিন্তু ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না জি জি ফিয়াসিদের থাকবে ওয়ালিদবিন মগৈলার সন্তান থাকবে চুল হয়সনার আউলাদ থাকবে তারা সাহাবার নাকশে কাদামে থাকবে না আমার নবীর নকশে কাদামে সুন্নতে যারা আমল করে তারাই হচ্ছে সুন্নি মুসলমান জোরে বলতে হবে সুহান তাহলে বলেন তো বাবা আমার নবীর সহি হাদিস নবীগণের ইন্তিকালের পর আমার নবীর সাড়ে চোদ্দশো বছর পূর্বে হাজরাতে আলীর মায়ের কবরের পাশে দাঁড়িয়ে আমার নবী নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন তাহলে আমাদের নবীর সমস্ত নবীর সর্দার আমাদের নবীর ওসিলা দিয়ে দোয়া চলবে কি চলবে না জোরে বলতে হবে নবীর যারা আকিদা মানবে তারাই মুসলমান কোনো ওয়াহাবি মুসলমান হতে পারে না যে ওসিলাকে শিরিক বলে স্পষ্ট ভাবে ওই ব্যক্তি কাফির যে ওসিলাকে শিরিক বলে আর ওসিলা লেনেওয়ালাকে মুশরিক মনে করে তারা স্পষ্ট কাফির কারণ আমার নবী বলেছেন যেই ব্যক্তি কোন ব্যক্তির উপরে কুফুরের ফাটুয়া দিল ওই ব্যক্তি যদি কাফির না থাকে সে নিজে কাফির হয়ে যাবে নবীর ওসিলা লেনেওয়ালা কাফির না কারণ নবীর ওশিলা দিয়ে আমাদের নবী নিজে দুবায় দুয়া করেছেন তাহলে এদেরকে যারা মুসরিক বলে কাফির বলে ওই ওয়াহাবি নিজেই কাফির ও মুরতাদ মুসলমান নাজরে এইবার চুলা সিল্মিরা একটি হাদিস আপনাদের কাও শোনাই ইমাম তাবরানি রহমতুল্লাহ আলে ম জামুল সাগির লিত্তাবরানির মধ্যে তিনি তিনটি কিতাব লিখেছেন একটি মজামুল কবির নিতাবরানী একটি মহজামুল আউসাদ লিপ্তাবরানী একটু একটি মহজামুল সাগের লিপ্তাবরান আরও অনেক কিতাব লিখেছেন মহজাম নামে তিনটি কিতাব মহজামুল সাগের লিপ্তাবরানের মধ্যে একটি হাদিস লিখেছেন একজন সাহাবী হাজরাতে উসমান গুনিরা দিয়ে আল্লাহ তালা আনহর জামানায় উনার কি কাজ পড়লো যেমন আমাদের নেতার বাড়ি কাজ পড়ে কি পড়ে না জি মেম্বারের সিগনেচার লাগবে তার বাড়ি যেতে হয় কি হয় না প্রধানের সিগনেচার লাগবে এমএলএ লাগবে যেতে হয় তো ওই জামানার খালিফা ছিলেন হাজরাতে উসমান গুনি উনার জন্য একদিন গেলেন ঘুরে আসছেন বারবার যাচ্ছেন সাক্ষাৎ হচ্ছে না একদিন নিরাশ হয়ে উনার দরবার থেকে ঘুরে যাচ্ছেন রাস্তাতে আরেকজন সাহাবি উনার নাম উসমান বিন হনে একজন সাহাবি উসমান গুনি যিনি নবীন তৃতীয় নাম্বার খলিফা আরেকজন একজন সাহাবি রাস্তায় দাঁড়িয়ে আছেন উসমান বিন হনিফ ইনি নবীর সাহাবি ইনি দেখছেন একজন ব্যক্তি উসমান গুনির দরবার থেকে নিরাশ হয়ে ফিরে আসছে উসমান বিন হনিফ বলছেন ভাই কি ব্যাপার বলছেন হুজুর বলিয়েন না বারবার উসমান গুনির দরবারে যাই আমার ইমার্জেন্সি কাজ আছে কিন্তু আমার সাক্ষাৎ হয় না আমাকে যাওয়ার সুযোগ করে দেয় না হাজরাতে উসমান বিন হনিফ বলছেন যাও তুমি বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ো রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে করো আল্লাহ তোমার কাছে দুয়া করছি বেহাককে মোহাম্মদ তোমার নবী মোহাম্মদের ওসিলাই বলবেন না সুবাহ আল্লাহ নবীর ইত্তিকালের অনেক বছর পর সাহাবি শিক্ষা দিচ্ছেন দোয়া করবে তোমার নবী মোহাম্মদের ওসিলায় দোয়া করছি আল্লাহ তুমি আমার হাজার পূর্ণ করে দাও ওই ব্যক্তি বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন দোয়া করার পর উসমান গুনির দরবারে যাচ্ছেন গেটমান সবার আগে তিনার হাত ধরে উসমান গুনির সামনে হাজির করে দিলেন হাজির করার পরে বলছে আপনার কি হাজার বলেন ফটাফট পূর্ণ করলেন তারপরে বললেন তোমার যা হাজাত হবে কোন কাউকে বলার দরকার নাই তোমার যখন ইচ্ছা উসমান গুনির দরবারে হাজির হয়ে যাবে জোরে বলুন সোহান হাজরাতে উসমান বিন হুনি বলছেন একজন ইবনে মাজাতে হাদিস রয়েছেন না একজন অন্ধ সাহাবি নবীর দরবারে আসলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি অন্ধ আমি দেখতে চাই আপনি আমার চোখের যদি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন একটু দোয়া করে দেন নবী বলছেন তুমি যেমন আছো তোমার জন্য ভালো বলছেন না হুজুর আমি দেখতে চাই নবী বললেন বাড়ি যাও বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার ওসিলা দিয়ে দোয়া করবে তোমার চোখের জ্যোতি আল্লাহ ফিরিয়ে দিবে। হাজরাতে উসমান বিন হোনে বলেন ওই অন্ধ সাহাবি বাড়ি গেলেন বাড়ি যাওয়ার পর বাড়ি থেকে বেরিয়ে আসলেন তো দেখলাম এত সুন্দর চোখ যে সে অন্ধই ছিল না সে ছিল না তো উসমান বিন হলেম বলতেন এই দোয়া পড়ে ওন্দ সাহাবীর চোখে যদি ফিরে গেছে আপনি দোয়া করেন উসমান গনির সাথে সাক্ষাৎ হয়ে যাবে তিনি নবীর ইন্তিকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন তিনার সাক্ষাৎ হয়ে গেছেন হযরতে ওমারে ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল দোয়া করছেন কবুল হয় না বৃষ্টি হয় না তাবেইন গন সাহাবীগণ নবীর রওজাতে গেলেন দোয়া করলেন আল্লাহ নবীর ওসিলাই বৃষ্টি দান করলেন তাই আমার নবী যেই আকিদা দিয়েছেন সাহাবার যে আকিদা ছিল যেমন নবীর সিন্দাতে ওসিলা নেওয়া চাই ছিল ইন্তেকালের পরেও ওসিলা নেওয়া চাই আছে কারণ নবী কালকেও সিন্দা আজকেও সিন্দা নবীর রৌসাতে নবী সিন্দা আছেন नमाज पढ़ें तईमा में अहले सुन्नत बोले तू जिंदा है वल्ला तू जिंदा है वल्ला मेरे चश्मे आलम से छुप जाने वाला। नारे तकबीर नारे रिसालत दीन इस्लाम उलामाए अहले सुन्नत जिक्र शहीद करबला जिंदा नबी जैद के अमरा छी सैद के नारे तकबीर नारे रिसालत भाई बिरादर इस्लाम आमादर नबी আমরা জিন্দা মানি না মরা মানি জীবিত জিন্দা নবী যদি মরে যায় তাহলে মুসা নবী ছয় নম্বর আকাশে কি করে গেল জি জি আমাদের সুন্নিদের আকীদা শুনেন ওয়াহাবিদের আকিদা ইহুদিদের দাবা সুন্নিদের আকিদা নবীর দাবা জি আমি প্রমাণ করছি শুনেন একটা প্রমাণ করলাম ওসিলা জাকির নাইক বলছে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম নবী নিজে ওসিলা নিচ্ছেন তাহলে জাকির নাইক যদি নবীর দিন প্রচার করত তো নবীর করা আমলকে হারাম বলতো না এখান থেকে স্পষ্ট প্রমাণ হয় ও নবীর দিন প্রচার করেনি আলবানির দিন প্রচার করতো ইবনে ওয়াহাব নজদীর দিন প্রচার করতো

আমি দলিল দেব বাচ্চা বাচ্চা পর্যন্ত বুঝে নেবে জি একটু শুনেন লক্ষ্য করে আমাদের আকিদা নবী নিজের রওজা মুবারকে সিন্দা নবী হায়াতুন নবী সহ শরীরে জিন্দা এমন কি যে যেখানে চান সহ শরীরে যেতে পারে আমাদের আকিদা নবী জিন্দা শুয়ে আছেন কবরে সহ শরীরে যেখানে চাই সহ শরীরে যেতে পারে কথা বুঝেছি গেছেন বাবা ওয়াহাবিদের আকিদা আহলে হাদিসদের গুরু দেওবন্দীদের গুরু উভয়ে তাকে বুজরুগ মানে ইসমাইল দাহলভি নিজের কিতাব তাকিয়াতুল ইমানের মধ্যে লিখছে নবী মোরে মাটির সাথে মিশে গেছে নাউজবিল্লা বলবেন না আহলে হাদিসদের গুরু নাসির আলবানি বলেছিল যদি নবী মুস্তাফার কবরকে খুদে হাড্ডি গুড্ডি যা পাওয়া যাবে উঠিয়ে নিয়ে জান্নাতুল বাকিতে দাফন করে দেওয়া হতো পৃথিবীর মুসলমান শিরিক থেকে বেঁচে যেতে পারে নাউজবিল্লা মানে আলবানির আকিদা নবীর হাড্ডি গুড্ডি শেষ হয়ে গেছে তো ওয়াহাবির আকিদা নবী মোড়ে মাটিতে মিশে গেছেন সুন্নিদের আকিদা সহ শরীরে জিন্দা আছেন এর পক্ষে কোরআনেরও দলিল আছে এর পক্ষে হাদিসেরও দলিল আছে জোরে বলেন সুহান এখন আপনাকে আমি কোরআন থেকে দলিল দিচ্ছি শুনেন বাবা আচ্ছা বলেন তো মসজিদে আকসা কে তামির করেছিলেন সোলেমান আলী ইসালাম তাই না সোলেমান আলী ইসালাম দাঁড়ালেন জিন্নাতকে মসজিদে আকসার তামিল করার আদেশ দিলেন পাথর নিয়ে এসো তামির করো সোলেমান আলী ইসালাম লাঠির ভরে দাঁড়িয়ে গেলেন মালকুল মত আত্মা বের করে চলে গেছে সোলেমান আলী ইসালাম দাঁড়িয়ে আছেন অনেক মেহিনা গুজরে গেল মেহিনা গুজরে গেল সোলেমান আলী ইসালামের লাঠিতে পোকা লাগতে লাগলো পোকা লাঠি চিবিয়ে গেল সলমান আলী লাঠি যখন তলাটা পচে গেল সলমান আলী ইসলাম জমিনে পড়ে গেলে তাহলে বলেন লাঠি যখন পচে গেল সলেমান আলী ইসলামের দেহ দিয়ে গন্ধ আস্ত না জোরে বলেন জি জি মাটি ক্ষেত কি খেত না কাউয়াচিল খেত কি খেত না কি বুঝা গেল নবীগণের দেহ যদি কোটি বছর জমিনে রাখা হয় না মাটি খেতে পারবে না পশু পাখি খেতে পারবে আল্লাহ মাটির উপরে তাদের দেহ খাওয়া হারাম করে দিয়েছে তারা সহ শরীরে জিন্দা বল আর একটা হাদিস থেকে দলি দিচ্ছে বলেন তো বাবা কোন ব্যক্তি যদি মারা যায় তার উপরে নামাজ ফরজ আছে আমার নবী বলছে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় মাত্র দিক খোলা থাকে এক ইলিম শিখে কাউকে আলিম মানিয়ে গেছে তার ছাত্র পড়াবে তার কবরে নেকি যাবে দ্বিতীয় নাম্বার সাদকায় জারি আছে একটা মসজিদ তৈরি করেছে মারা গেছে নামাজ হচ্ছে নেকি যাচ্ছে কিন্তু সে নামাজ পড়তে পারবে না তৃতীয় নাম্বার নেক সন্তান তার জন্য দোয়া করবে ইসালে সবাব করবে তার সবাব তার কবর যাবে কিন্তু সে নিজেই করতে পারবে জোরে বলতে হবে নামাজ পড়তে পারবে রোজা রাখতে পারবে হজ করতে পারবে সাকাত দিতে পারবে তাহলে কি বুঝা গেল নামাজ ওর উপরে ফরজ যার দেহের মধ্যে আত্মা আছে আত্মা থেকে দেহ যদি দেহ থেকে আত্মা বেরিয়ে যায় তো আত্মার উপরেও নামাজ নাই দেহের উপরেও নামাজ নাই আর আমার নবী বলছেন মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহি হাদিস রাসুলে পাক বলছেন আল ফি আম্বিয়াও আহিয়াউন রহিম ইউসাল্লুন আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে তারা তারা নামাজ নামাজ করে করে মানে মানতে হবে তাদের দেহ কিছু সময়ের জন্য বের করা হয়েছিল কিছু সময়ের জন্য মতের সাথ গ্রহণ করেছেন তাদের কবরের মধ্যে দেহুকে আল্লাহ ভরে দিয়েছেন তারা নিজের কবরের নামাজ পড়েন জোরে বলতে হবে সুভান এবার চলাসেন মুসলিম শরীফের হাদিস নবিয়ে পাক সাল্লাল্লাহু আলী হেভা বলেন তিনি বলছেন আমি মুসানবীর কবরের পাশে দিয়ে গেলাম মুসলিম শরীফের টানাটান সহি হাদিস রসুলে পাক বলছেন মারারতু আলা মুসা ওয়া ওয়া ইউ ইউ সাল্লি ফির কবরেগী আমি মুসানবীর কবরের পাশে দিয়ে গেলাম মুসানবীকে দেখলাম তিনি নিজের কবরে নামাজ পড়ছেন মুসানবীর নিজের কবরে নামাজ পড়ছেন একই মুসলিম শরীফে হাদিস নবী বলছেন শুয়ে শুয়ে না বসে বসে না নবী বলছেন কা এমন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে রুকু করছেন। সাজদা করছেন আত্মা কি দাঁড়ানো হয় আত্মার জন্য রুকু হয় আত্মার জন্য সাজদা হয় না আত্মার দেহের মধ্যে আছে মুসা নবী দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে আছেন রুকু করছেন সাজদা করছেন স্পষ্ট সহি হাদিস দ্বারা বুঝা গেল নবী সহ শরীরে জিন্দা তারপরে চলে আসেন আমার নবী বলছেন মসজিদ আকসা আসলাম মিসকা শরীফ মেরাজের চেপ্টার মধ্যে চেপ্টারে হাদিস মসজিদ আকসাতে গেলাম আদম আলী সালাম থেকে নিয়ে ঈসা আলী সালাম পর্যন্ত যত নবী ইন্তিকাল করেছেন যত নবীকে আল্লাহ আসমানে উঠিয়ে নিয়েছেন জিনাদেরকে আসমানে উঠানো হয়েছে তিনারা আসমান থেকে মসজিদে আকসাতে এসেছেন যেনাদেরকে কবরস্থ করা হয়েছে। তিনারা নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসাতে এসে আমার নবীর অপেক্ষা আমার আমার নবী নবী ইমাম হলেন প্রত্যেক নবীর আপনার পিছনে ইফতা করলেন নামাজ বললেন জোরে হবে না আচ্ছা বলেন তবে আজার ইসলাম আজম আলী ইসলাম ইন্তেকাল করেছেন কি করেননি তিনার কবর আছে না নাই মাটি দেওয়া হয়েছে কি হয়নি তাহলে আদম ইন্তিকাল হয়েছেন কত বছর পূর্বে হাজারো বছর পূর্বে তাহলে হাজারো বছর পূর্বে হওয়ার পর নিজের কবর থেকে বেরিয়ে এসে যদি মসজিদে আকসাতে নামাজ পড়তে পারেন তো আমার নবী নিজের কবর থেকে বের হতে পারেন না জোরে বলেন আদম নবী বেরিয়ে ইব্রাহিম নবী কবর থেকে চলে এসছেন প্রত্যেক নবী নিজের কবর থেকে বেরিয়ে মসজিদ আকসাতে নমাজ পড়ছেন শুধু মসজিদ আকসা নয় নবী বলছেন প্রথম আকাশে গেলাম আদম নবীকে পেলাম দ্বিতীয় আকাশে গেলাম অন্য নবীকে পেলাম তৃতীয় আকাশে গেলাম অন্য নবীকে পেলাম চতুর্থ আকাশে পেলাম গেলাম আর অন্য নবীকে সেই ইউসুফ আলী ইসলামকে পেলাম পাঁচ নম্বর আকাশে গেলাম আর অন্য নবীকে পেলাম ছয় নম্বর আকাশে গেলাম অন্য নবীকে পেলাম সাত নম্বর আকাশে গেলাম অন্য নবীকে পেলাম ছয় নম্বর আকাশে মুসা নবীকে দেখলাম সাত নম্বর আকাশে ইব্রাহিম নবীকে দেখলাম ইনারা আছেন কবরে দেখা হচ্ছেন সাত আকাশের উপরে মাটি দিয়েছেন কবরে নামাজ বলছেন মসজিদে আকসা নবীর পিছনে তাহলে বোঝা কি গেল নবীগণ শুধু এক জায়গায় নয় এক টাইমে এক হাজার জায়গা যেতে পারে মুসা নবী নিজের কবরে নামাজ পড়ছেন আবার মসজিদে আকসাদের নামাজ পড়ছেন নবী আমার নামাজ নিয়ে আসছেন মুসানবির সঙ্গে সাক্ষাৎ ছয় নম্বর আকাশে আসসালামু আলাইকুম ইয়া রসুল্লাহ ওয়ালাইকুম আসসালাম হুজুর আল্লাহ কি দিয়েছেন নবী বলছেন পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার উন্মতের জন্য উপহার দিয়েছে কি দিয়েছেন কত ওয়াক্তের নামাজ পঞ্চাশ মুসা আলি ইসালাম বলছেন হুজুর আপনার উন্মত পারবে না কমিয়ে আপনি যান আল্লাহর দরবারে কমিয়ে এলেন নবী আমার গেলেন আল্লাহ বলছেন মেহাবুব পাঁচ অক্তের কমিয়ে দিলাম আবার নবী ফিরে আসছেন মুসানবী দাঁড়িয়ে আছেন হুজুর কি হলো বলছেন পাঁচ পাঁচ অক্ষের কমিয়ে পঁয়তাল্লিশ অক্ষের আছে হুজুর আরেকবার একবার যান আরো কমে নবী আমার গেলেন আবার পাঁচ কমানো হলো আবার আসছেন তো মুসা নবী বলছেন হুজুর যান আরো কমে এই করতে করতে নবার নবী আমার গেলেন নবার মুসা নবী বললেন সুহান বলেন আচ্ছা বলেন তো বাবা এই মুসা নবীকে তো দাফন করা হয়েছে কবরে তাহলে ছয় আকাশে কি করে গেল তাহলে নবীকে বলবে বাংলাদেশের কাজা ইহুদি বলছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে তো নবী যদি মরা মানুষ পড়ে থাকে তো মসজিদে আকসাই কি ওই কাজজাবের বাপ এসছিল নামাজ পড়তে কে এসছিল নবী যদি কবরে মরা পড়ে থাকে তো মুসা নবী কে গেছিল ওখানে কাজাবের বাপ এরা হচ্ছে ইহুদি খ্রিস্টান এদের থেকে ইমান বাঁচান আমি দালাল বলি না ইহুদি খ্রিস্টান বলি এদেরকে মুসা আলি ইসলামের সঙ্গে সাক্ষাৎ হলো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন মুসা আলাইহিস সালাম নবীর পাওয়ার বেশি না আমাদের নবীর পাওয়ার বেশি সুবহানাল্লাহ প্রত্যেক নবীর পাওয়ার এক পাল্লাই আমাদের নবীর পাওয়ার এক পাল্লাই সবার চাইতে বেশি কোনো নবী আল্লাহকে দেখতে পারেননি না মুস্তাফা আল্লাহকে দেখেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তলা আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম নুহ আলাইহিস সালাম сиз আলাইহিস সালাম اسماعিল আলাইহিস সালাম আপনার মুসা মুসাআলিবী ইসালাম জাকারিয়া আলী ইসালাম ইউনুস আলী যেইগুলো নবী ইন্তিকাল করেছেন তিনারা নিজের কবর থেকে যদি মসজিদে আকসা আসতে পারে আকাশে যেতে পারে রসুল্লাহ নবীদের নবী ইমামুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া নিজের রৌজা থেকে যেখানে চায় আল্লাহর দেওয়া শক্তিতে যেতে পারে এতটুকু কথা যদি ওয়াহাবীর বুঝে না আসে তাহলে ইমান কি করে বাঁচাবে মুসলমান কি করে হবে তাই বেরাদের ইসলাম বুঝতে হবে প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা শুয়ে আছে একটু জোরে হবে না সুহান প্রত্যেক নবী কবরে জিন্দা কেউ যদি বলে নবী তো কবরে মরা মানুষ পড়ে আছে ও হচ্ছে গুমরা পদভরস্ত বিদাতী বিদাতি জাহান্নামি আর আমাদেরকে বলছে বিদাতী চিন্তা করে শোনেন বাবা বিদাত কাকে বলে একটি কথা মনে রাখবেন ওয়াহাবি আহলে হাদিস হোক আর দেওবান্দি হোক এই দুটোই দল হচ্ছে বিদাতি দল ফোকাহ বলেছেন নতুন আকিদা তৈরি করা বিদাত নবীরা নেওয়া যাবে না বিদাতি আকিদা নবী কবরে মরা মানুষ পড়ে আছে বিদাতি আকিদা নবীর মা বাপ জাহান নামি বিদাতি আকিদা নবী কায়ামতে আমাদের উপকারে আসবে না বিদাতি আকিদা নিজের মেয়ে ফাতেমাকে বাঁচাতে পারবে না বিদাতি আকিদা নবিয়ে পাক সাল্লা সাল্লাম গায়েব জানতো না বিদাতি আকিদা কথা বুঝা আসছে নবীর মুখ দুর্গন্ধ বের হতো বিদাতি আকিদা ইব্রাহিম নবী ইউসুফ নবী ইহুদি ছিল বিদাতি আকিদা আর ইমাম নববী বলছে যেই আকিদা যেই আমল কুরান এবং হাদিসের বিরুদ্ধে ওটা হলো বিদাত এদের এই ভারান্ত মতবাদ কোরআনেরও বিপক্ষে হাদিসেরও বিপক্ষে তাদের ওয়াহাবিদের আকিদা হলো বিদাতি আকিদা আর সমস্ত ফোকাহা একরাম একমত আমলে যদি বিদাত হয় ক্ষমা হয়ে যাবে আকিদার বিদাত কোনোদিন ক্ষমা হবে জোরে বল আকিদার বিদাত কোনোদিন ক্ষমা হবে না আর ওয়াহাবিদের আকিদা হলো বিদাত কিন্তু বলে না উল্টা চোর করে ডেজে অপবাদ তাই ইসলাম আল্লাহর শুক্রিয়া আদায় করেন যে আমরা নবীর পাকের পথে রয়েছি আহলে বেদের পথে রয়েছি কারণ আল্লাহর নবী আমাদেরকে আহলে বেদ দিয়ে গেছেন এবং কোরআন দিয়ে গেছেন জরিবান সুহান